দুঃখজনক পরিস্থিতির সামনে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি পড়িনি। আমার বাড়ি বগুড়ার শিবগঞ্জ, যেখানে ঘটনাটা ঘটেছে। শিবগঞ্জ গত 53 বছরে রাজনীতিতে সরাসরি হানাহানি কখনো হয়নি। মানুষ সেখানে শান্তিতেই বাস করে, রাজনীতি হয়, নির্বাচন হয়, তারপরেও পরস্পরের মধ্যে পারিবারিক সামাজিক সম্পর্ক ভালো আছে। কিন্তু এই প্রথম এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটল। আপনারা শুনেছেন, 21 ফেব্রুয়ারি রাতে সাধারণত থানা প্রশাসন ব্যবস্থা করে, পুরা একটা চত্বর জুড়ে বড় মাঠের মধ্যে মানুষ মিছিল করে করে আসে, রাজনৈতিক দলগুলো মিছিল করে আসে, প্রশাসন তাদেরকে যতখানি সম্ভব নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে অনুষ্ঠান পালন করতে দেয়। সেরকমই চলছিল। আগে বিএনপি গিয়ে মালা দিয়েছে, তারপরে আমাদের দল নাগরিক ঐক্য। ফেরার পথে অতর্কিতে অকস্মাৎ কোনো ঘটনা ছাড়া সরাসরি একটা ছুরি আমাদের ওখানকার যিনি আহ্বায়ক, শিবগঞ্জে আমাদের আহ্বায়ক কমিটি, তার সরাসরি বুকের কাছাকাছি বসিয়ে দিয়েছে। একটা হুলস্থুল লেগে গেছে, এলোপাতাড়ি ছুরি চালিয়েছে, আরো কিছু লোক আহত হয়েছে, মারধর করেছে, সবাই হতভম্ব হয়ে গেছে। কিন্তু বিএনপির যারা যারা পান্ডামি করেছে তাদের এই কারণে কাজ বন্ধ হয়নি। সবাই অবাক হয়েছে। পরদিন আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে থানায় গেছে এই ব্যাপারে মামলা করতে। আমি আপনাদের এই প্রসঙ্গটাও বলতে চাই, এরকম একটা ব্যাপার হয়েছে, এ ক্ষমতায় ছিল সে চলে গেছে, এখন মনে হয় বি ক্ষমতায় বসেছে। প্রশাসন বির কথা মতো চলে, প্রশাসন একটা দলের কথা মতো চলে। বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজির কোনো শেষ নাই। যতই বলা হচ্ছে এত বড় অভ্যুত্থান, এত আত্মত্যাগ, এত মানুষের জীবনদানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে হানাহানি মারামারি থাকবে না, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, যেখানে প্রশাসন হবে জনপ্রশাসন, যেখানে মানুষের উপকার এবং কল্যাণের জন্যই রাজনীতিবিদরা কাজ করবেন এবং রাজনীতিবিদরা সবসময় জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবেন।
সেইখানে 21শে ফেব্রুয়ারির রাতে এই ঘটনা ঘটবার পরে যখন নাগরিক ঐক্যের নেতা কর্মীরা মামলা দিতে গেছে, থানার ওসি বলেছেন এই কয়টা নাম কেটে দিয়ে আপনারা মামলা দিতে পারেন। ওই নামগুলো কাটবো কেন? উনি বলছেন এরা ছিল না। বন্ধুগণ, ছিল 10টা লোক, সংগঠিত করেছে 5 জন, হুকুম দিতে পারে 2 জন। মামলা কার কার নামে হবে সেটা যিনি মামলা রুজু করবেন তিনি বলবেন। পরে পুলিশ তদন্ত করবার পরে যদি মনে করে যে এই এই লোক জড়িত ছিল না, তাকে বাদ দিয়ে দিতে পারে পুলিশ, একেবারে একা একই বাদ দিয়ে দিতে পারে। কিন্তু পুলিশ এই মামলা দিলেন না। দুঃখজনক ভাবে 2 দিন পর যখন আমরা মামলার জন্য চেষ্টা করছি, আমাদের নেতা কর্মীরা পুলিশের কাছে যাচ্ছেন, কোর্টে যাচ্ছেন, তখন তারা আর একটা বাড়িতে তাদেরই সংগঠনের একটা নাটক করলো, একটা হাত বোমা ছুড়লো, দুটো গুলি ছুড়লো। তারপরে আমাদের থানার 12 জন প্রধান সংগঠক তাদের নামে মামলা দিল। 5 মিনিট লাগলো সেই মামলা রুজু করতে। আমি এই কথা বলছি সরকারের উদ্দেশ্যে। নির্বাচন করবেন বলছেন ডিসেম্বরের মধ্যে, পুলিশ কি আপনাদের কথা শুনবে নাকি কোন নিজস্ব দলের কথা শুনবে? পুলিশ কি জনগণের অভিযোগ নেবে নাকি নেবে না? পুলিশ কি বদলেছে কিছু? পুলিশের মধ্যে কোনো মানসিকতা, কাজের কোনো পরিবর্তন হয়েছে? পুলিশের মধ্যে কোনো সংস্কার করতে পেরেছেন? পুলিশগুলো এখনো ঘুষ খায়, পুলিশগুলো এখনো বললে তদন্ত যায় না, থানায় বললে মামলা নেয় না, দেশ জুড়ে আইন শৃঙ্খলা কিছু নাই। এই যে চলন্ত বাসের মধ্যে রেপ হয়, দিনে দুপুরে বাসের মধ্যে যাত্রী মাল ছিনতাই করা হয়, ছিনতাই সারা ঢাকার মধ্যে চলছে, কোনো কিছু সরকার বন্ধ করতে পারেনি। এক একটা পুলিশের জায়গায় তারা যে তদন্ত করবেন, জানাবেন, বলবেন, এইভাবে আমরা পুলিশ ব্যবস্থার, এইভাবে প্রশাসন ব্যবস্থার উন্নতি করতে চাই, তার কোনো লক্ষণ আমরা এখন পর্যন্ত দেখছি না। আবারও বলি, অনেকেই এখন মনে করছে প্রশাসনের লোক, এর বদলে তো বীর আসবে, বীর পক্ষ থেকে ধমক দেওয়া হয়, আমার কথা শুনবেন না, মাত্র 6 মাস, তারপর পরে আমরাই তো ক্ষমতায় আসবো, একেবারে বান্দরবন পাঠিয়ে দেবো। এরকম তো করবার কথা নয়।
প্রশাসন নিরপেক্ষভাবে যেন কাজ করতে পারে, তাই আমাদের লক্ষ্য। কোন বিশেষ ব্যক্তির নির্দেশে পুলিশ চলবে, ওসি চলবে, তারপরে টিএনও চলবে, এই রকম প্রশাসন চাই না আমরা, এই রকম দেশ চাই না। কিন্তু আমরা যারা পরিবর্তনের কথা বলেছি, আমরা যারা সংস্কারের কথা বলেছি, তারা এমন এমন কাজ করছে যে সমস্ত জীবনদান বৃথাতে যে চলছে। এই এত বড় অভ্যুত্থান ব্যর্থতার চোরাগুলির মধ্যে আটকে যেতে দিয়েছে। এই কারণেই আমাদের দুঃখ। নাগরিক ঐক্য কোনো বেতসলতা নয়। দল বড় যতই হোক আর আমরা যে আকারেরই হোক, কোন অন্যায়ের সামনে মাথা নত করব সেটা ভাববার কারণ নাই। একজন কেন, পাঁচজন নেতাও যদি ছুরিকাহত হয়, গত 15 বছর ধরে আমাদের দল এটাই ছিল, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, জেল খেটেছি, মার খেয়েছি, অত্যাচার সহ্য করেছি। এখন নতুন করে যদি কেউ মনে করে এই আন্দোলনকারী শক্তি, এই আজ যারা যারা মঞ্চে দাঁড়িয়ে আছেন, যারা একটু আগে বক্তৃতা করলেন যে নেতারা, সেই নেতাদের অনেকের দলের উপরে কত বড় অত্যাচার করা হয়েছে আপনারা জানেন। আসম আব্দুর রব ডাকসুর ভিপি ছিলেন, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি, বাংলাদেশের স্বাধীনতার পতাকা সমগ্র জাতিকে তিনি প্রথম দেখেছিলেন। উনিও তার নিজের এলাকায় সভা করতে গেছেন রামগতিতে, সভার মঞ্চ ভেঙে ফেলেছে তারা, হামলা করা হয়েছে, মাইক কেড়ে নিয়ে গেছে, আসারামের মতো লোককে তারা সভা করতে দেয়নি। এই অভিযোগ আমরা করেছিলাম। এই করে আমাদের গণতন্ত্র মঞ্চের রাষ্ট্র সংস্কার আন্দোলন অন্যান্য দলের উপরে এই রকম ফ্যাসিস্ট তৎপরতা চলেছে যারা এখন বিরোধী দলে আছে। আমি বলি আপনাদের কাছে, 15 বছর ধরে একসাথে বিএনপির সাথে লড়াই করেছে, বেগম জিয়ার নামে কত অন্যায় করা হয়েছে, তার উপরে কত বড় জুলুম করা হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছি। আমরা বিএনপি করি না, বেগম জিয়া আমাদের সরাসরি নেতা নন, কিন্তু তারপরেও আমরা যারা যারা গণতন্ত্র মঞ্চে আজকে আছি, আমাদের 6টি দলের সমস্ত নেতারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা আশা করেছিলাম আগামী দিনে যে নতুন বাংলাদেশ গড়া হবে, সেই গড়বার কাজও আমরা একসাথে করতে পারবো। এবং আপনারা জানেন, বিএনপির নেতাদের পক্ষ থেকে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি নির্বাচনের পরে জাতীয় সরকার করবেন এবং একটা নতুন বাংলাদেশ সংস্কারের ভিত্তিতে করবার চেষ্টা করবেন।
আমি তারেক রহমানকে ফোন করেছিলাম, বলেছি এই চলছে আপনার থানায়, আমার থানায়, এই চলছে সারা দেশ জুড়ে, আপনার দল এই সমস্ত করছে। আমি ধন্যবাদ দেব, উনি যত্নের সাথে কথা শুনেছেন এবং তারপরে উনি তার দলকে কি নির্দেশ দিয়েছেন জানি না, কিন্তু তাদের পক্ষ থেকে আমাদের কাছে বলা হয়েছে ঠিক ঠিক রাজনৈতিকভাবে তারা এখন থেকে চলার চেষ্টা করবে। আমি আজ নতুন করে অভিযোগ করবার জন্য এখানে বক্তৃতা করতে দাঁড়াইনি, কিন্তু আমি এই ব্যাপারে সতর্ক করতে চাই। দল কিভাবে আপনারা গড়ে তুলেছেন তা আপনারা জানেন, কিভাবে দলের নেতা কর্মী রিক্রুট করেন তা আপনারা জানেন। আমরা আমাদের দলে কাউকে নতুন করে ভর্তি করবার সময় তার অতীত দেখি, আমি দেখি তার পাস্ট রেকর্ড কি, তিনি কোনো অন্যায়ের সাথে জড়িত ছিলেন কিনা, অরাজনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন কিনা। এই মানুষকে দেওয়ার পরে আমার দলের, আমার জোটের সম্মান বাড়বে নাকি কমবে। আমরা শুধু টাকা দেখে লোক নেই না, আমরা শুধু মাসল দেখে লোক নেই না, আমরা কোনো বংশ পরিচয় দেখে লোক নেই না, আমরা কে কত শক্তিশালী দাপট দেখাতে পারে তার ভিত্তিতে দলের মধ্যে লোক নেই না। আমরা সেই দল গড়ে তুলতে চাই যেই দল সত্যি সত্যি সংস্কার করবে। আমরা সেই দল, সেই শক্তি গড়ে তুলতে চাই যারা এই দেশকে বদলে দিতে পারবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ বদলানো যাবে। আমরা বিশ্বাস করি আমরা যে সংস্কারের কথা বলেছি সেই সংস্কার করা সম্ভব। আমরা কোনো ধাপ্পাবাজির রাজনীতি করি না এবং সেই জন্যেই আমরা আমাদের সাথে যারা আছেন, যারা বন্ধুর মতো মনে করি যাদেরকে, যত বড় বা যত ছোট হোক না কেন, তাদের সাথে বন্ধুত্বেরই হাত বাড়িয়ে দিই। আবার বলি, কারো নাম ছোট করবার জন্য, কারো বদনাম করবার জন্য কথা বলছি না, কিন্তু এখন পর্যন্ত এই ধারা আছে। এই জন্যেই আমরা আজকের এই সভা করেছি। এটা একটা প্রতিবাদ সভা, কিন্তু প্রতিবাদ সভা কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে, কোনো নেতার বিরুদ্ধে নয়, কিন্তু এই ক্রিয়াকলাপের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত চলতে থাকবে। যেখানে অন্যায় হবে, দেশের জন্য ক্ষতি হবে, রাজনীতির জন্য ক্ষতি হবে, তার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব আমরা। আবারও বলি, তিনি যেই হন, তিনি যত বড় নেতা হন, তিনি যার যাই হোক, সেগুলো কেয়ার করে রাজনীতি করতে না করি, সেই কেয়ার করতে গণতন্ত্র মঞ্চ রাজনীতি করছে না। আমাদের কথাটা খুবই স্পষ্ট। আমরা আহ্বান করছি আজকের দিনে এবং আগামী দিনের জন্য আপনাদের কাছে বলছি, ওই রকম নেতৃত্বই জনগণ পছন্দ করে যেই নেতৃত্ব জনগণের কষ্ট বোঝে, জনগণের আকাঙ্ক্ষা বোঝে, জনগণের সাথে থাকতে চেষ্টা করে। সেই রকম করে সবাই আচরণ করবেন, সেটা আমাদের কামনা।
গতকাল নতুন একটা রাজনৈতিক দলের জন্ম হয়েছে। আমরা বলেছি, রাজনীতির যত প্রসার হবে আমরা তাকে welcome করি। মানুষ যত রাজনীতির চর্চা করবে, রাজনীতি সম্পর্কে জানতে চাইবে, রাজনীতি নিয়ে পরস্পরের মধ্যে মত বিনিময় করবে, আমরা সব সময় তার পক্ষে। তবে এই কথাও বলি, রাজনীতির নামে যদি কুকাজ হয়, রাজনীতির নামে যদি আর এক রাজনীতি ঠেকানোর চেষ্টা হয়, আমরা তার বিপক্ষে। আমরা তারুণ্যেও প্রশংসা করি। আমরা দেখেছি সমস্ত রাজনৈতিক দল মিলেও আমরা অজস্র লড়াই করে জীবনকে কষ্ট সহ্য করেও যে জয় অর্জন করতে পারিনি, সেটা ওই তরুণরা অর্জন করতে পেরেছে। সেজন্যও তাদেরকে অভিনন্দন জানাই। আমি চাই, আমরা চাই আগামী গণতন্ত্রের যাত্রাপথে গণতান্ত্রিক পথে যথাযথভাবে নিয়ম মেনে প্রত্যেকে প্রত্যেকের প্রতি সহনশীল হয়ে যুক্তিসিদ্ধ কথা বলে এবং যুক্তির কাছে সমর্পণ করে আরো উন্নত জ্ঞান অর্জনের মধ্যে দিয়ে রাজনীতিকে জ্ঞানী সমৃদ্ধ করবার কাজে তারা ঐক্যবদ্ধভাবে সবার সাথে চেষ্টা করবেন। এইটা আমাদের দরকার। বন্ধুগণ, আমাদের সেনাবাহিনী প্রধান রীতিমতো চিন্তিত। উনি বিভিন্ন জায়গায় বক্তৃতা করে বেড়াচ্ছেন, যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে দেশের সামনে সমূহ বিপদ। কি বিপদ, কিভাবে বিপদ, সেনা প্রধানকে আমরা জিজ্ঞেস করতে পারিনি। কিন্তু উনি যখন বিপদের কথা বলেন তখন এটা আমরা বলি যে এই বিপদটা কি হতে পারে, কেমন হতে পারে, তার ধারণা আমাদের দরকার। আর রাজনৈতিক দলগুলোর কাছে, নতুন কিংবা পুরাতন, প্রত্যেকের কাছে বলি, এই কথা সত্য, ঐক্যই আমাদেরকে শক্তি দেয়, অনৈক্য আমাদেরকে ভেঙে দেয়। অতএব নিজেদের মধ্যে মত পার্থক্য থাকবে। আমরা জানি সামনে নির্বাচন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়, নির্বাচনে কেবল ঐক্যের ভিত্তিতে নির্বাচন হয় না, কিন্তু সেই ঐক্য বা সেই প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও ঐক্যের সুর থাকতে হবে, যাতে দেশ গড়ার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের কথা থাকে। আমি আমার কথা বাড়াতে চাই না।